অনেকে আবার পাল্টা প্রশ্ন তুলে বলছে বলেছে যে জামায়াতে islami নেতাকর্মীরা দলের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে কৌশলে সেভ করতে পেরেছেন, কিন্তু bnp ও NCP নেতাকর্মীরা কি করেছে? বিশেষ করে অভিযোগটা আসলে bnp র ওপরে, কারণ bnp এত বড় দল হয়েও bnp মহাসচিব যে মহাসচিব যখন এসেছেন তখন কেন bnp নেতাকর্মীরা ওখানে ছিল না, ওখানে কেন তাকে সংবর্ধনা দেওয়া এত দূরে থাক, কেন তাকে একা ছেড়ে দেয়া হলো, তারা আসলে কোথায় ছিল? এই অভিযোগটা কিছু কিছু রাজনৈতিক দল তুলেছে। আপনি এই বিষয়ে কি বলবেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ঘটনাটাকে না বেশ কয়েকটা দিক থেকে আপনি দেখতে পারেন। সরকার কেন হঠাৎ করে এই সফরে bnp, NCP, jamaat সহ অন্যান্য মানে যে তিনটা বিগ পলিটিক্যাল পার্টি আছে তাদের সদস্যদের কেন নিয়ে গেল? এক। দুই হলো, সরকার যদি নিয়েই যায়, সরকার কেন তাদের নিরাপত্তা, সম্মান শেষ পর্যন্ত বজায় রাখতে সমর্থ হলো না? তিন হচ্ছে, এই ধরনের ঘটনা সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গ দেশের বাইরে গেলেই প্রতিবার ঘটে, প্রতিবার ঘটে। আমি বিষয়টার উপর আবারও জোর দিচ্ছি। সুতরাং মঞ্জু ভাই যেটি বললেন যে এটা আসলে কোনো পলিটিক্যাল পার্টির সাথে সমস্যা না, সমস্যাটা হচ্ছে সরকারের সাথে। তো আমার তিন নম্বর প্রশ্ন হলো, সরকার কি এটা জানে না? সরকার তো দেখতেই পাচ্ছে তার আগের সফরগুলোতে যেই যাচ্ছে সরকারের তরফ থেকে তার উপরে হামলা হচ্ছে। তো সরকার কি জানতো না যে এই সফরেও একই ঘটনা ঘটতে যাচ্ছে? চার হচ্ছে, সরকার যদি পেছনের ঘটনাগুলো থেকে শিক্ষা নাও নেয়, সরকার তার কাছে গোয়েন্দা মানে তার কাছে তথ্য নাই কি হতে পারে? Bangladesh কনসুলেট থেকে তার কাছে কোনো তথ্য যায়নি যে awamileague এর নেতাকর্মীরা সমবেত হওয়ার চেষ্টা করছে এবং তারা হামলা করতে পারে, এরকম কোনো তথ্য কি দেওয়া হয়নি? তাহলে ওইখানে Bangladesh মিশনে যারা দায়িত্বশীল পদে আছেন তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা হোক। আচ্ছা, এখন আসেন কেন সেই জায়গাটায় bnp ছিল না? bnp বা NCP, আচ্ছা bnp ধরলাম, যেহেতু bnp পুরনো দল, যেহেতু যুক্তরাষ্ট্রে bnp র নেতাকর্মী সমর্থকরা আছেন, তারা কেন গিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সুরক্ষা দিলেন না? বিশ্বের মানে সবচেয়ে বেশি গণতান্ত্রিক এবং সবচেয়ে বেশি যেখানে ভালো আইনের শাসন আছে বলে আমরা প্রত্যেকেই বিশ্বাস করতে চাই, উন্নত বিশ্বের এক নম্বর দেশেও আরেকটা দেশ থেকে যখন কেউ যাবেন তার নিরাপত্তার ব্যবস্থা তার নেতাকর্মীকে করতে হবে, এটা আমাদের কল্পনাতেও ছিল না যে ওখানে গিয়ে আমাদের নেতাকর্মীদেরকেই আমাদের মহাসচিবের সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করতে হবে। তাহলে তো আমরা একটা আদিম সমাজে বাস করছি, তাই না? আমরা একটা ট্রাইবাল সোসাইটিতে বাস করছি। অবশ্য আপনি প্রশ্নটা তুলেছেন, এই প্রশ্নটা সারাদিনই ফেসবুকে ঘুরেছে যে জামাতের নেতাকর্মীরা তো ঠিকই প্রস্তুতি নিয়ে গিয়েছিল।
এই প্রশ্নে আমি আসতাম আপনার কাছে।
হ্যাঁ, দেখুন, সেভ করে ফেলেছে।
জি, কৌশলে সেভ করে ফেলেছে তাদের জামাত নেতাকে।
জামাতের কৌশল সবসময় রাজনীতিতে is is little different, because তারা একটা রেজিমেন্টেড ফোর্সের মতো, তারা একটা সুসংগঠিত সুশৃঙ্খল বাহিনীর মতো কাজ করে। আমি পাঁচই অগস্টের পর অবাক হয়ে লক্ষ্য করলাম আমার ফেসবুকের বেশ কিছু সাংবাদিক এবং বেশ কিছু ডাক্তার জামাতের সাপোর্টার। আমি কিভাবে বুঝলাম তারা জামাতের সাপোর্টার? জামাতের থার্ড ক্লাস কিছু অনলাইন প্রোপাগান্ডা আছে, যেখানে A I generated photo, A I generated জিনিসপত্র, যেটা awamileague যেটা করতো আর কি, মানে সেম কাইন্ড অফ থিং তারা করে। তো যখন ওই ধরনের শিক্ষিত ডাক্তাররা ওটা শেয়ার করা শুরু করলেন, আমি একজনের প্রোফাইলে খুব অবাক হয়ে গিয়ে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি না একজন ডাক্তার, শিক্ষিত মানুষ? বলেন আমি এটা ফেসবুকে দেখেছি, উনি আবার লিখছেন কমেন্টে। সো এই যে এতটা নিচে নামা politics করতে গেলে, এটা একমাত্র জামাতের মতো একটা রেজিমেন্টেড পার্টি পারবে। সো জামাত জানে যে ওই রকম একটা নিচ স্তরের ঘটনা ওরা হলে ঘটাতো বিদেশের মাটিতে। সো তারা জানে awamileague কি করতে পারে, and they took proper protection. আমি bnp র ব্যাপারে হলফ করে আপনাকে বলতে পারি, এটা bnp র দুর্বলতা বলেন, এটা bnp র সক্ষমতা বলেন, কিংবা এটা bnp র জনপ্রিয় হবার কারণ বলেন, আপনি যেটাই বলেন না কেন, আপনি বিভিন্নভাবে এটাকে ব্যাখ্যা করতে পারবেন। bnp র একজন শিক্ষিত প্রফেশনাল কখনো third class Facebook post share করবে না, এটা ওর রুচিতেই যাবে না। যদিও সেটা তাকে পলিটিক্যাল মাইলেজ দিবে বলে সে বিশ্বাস করে, কিন্তু তার শিক্ষা, তার পারিবারিক শিক্ষা, কোনো কিছুই bnp র একজন নেতা কর্মীকে অ্যালাউ করবে না ওই থার্ড ক্লাস ভাষায় কথা বলা, ওই থার্ড ক্লাস কর্মকাণ্ডের সঙ্গে নিজেকে যুক্ত করা। আমি bnp র সঙ্গে গত পনেরো ষোলো বছর ওতপ্রোতভাবে থেকে আপনাকে এই কথাটা গ্যারান্টি দিয়ে বলছি। অনেক সময় আমাদেরও দুঃখ লাগে যে এত নোংরা নোংরা প্রোপাগান্ডা awamileague চালিয়েছে, এত নোংরা প্রোপাগান্ডা জামাত করছে, পাল্টা কেন bnp র নেতাকর্মীরা জবাব দিতে পারে না? bnp না আসলে তারাই করে যারা ওই জায়গাটা নামতে পারে না। ওই ধরনের মানুষ, bnp কে ভদ্রলোকের দল বলা হতো না, bnp কিন্তু এখনো ভদ্রলোকেরই দল। ওরা না ওই জায়গাটা নামতে পারে না, বুঝতেও পারে না কি করবে।
জি, ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনাকে ধন্যবাদ।
রুমিন ফারহানা কিন্তু আজকে অনেক দোয়া পাবেন। শুনেন আমি বলি, রুমিন ফারহানা আজকে অনেক দোয়া পাবেন, কারণ জামাতের আমির বলেছেন জামাতকে যদি কেউ গালি দেয় তার কর্মীরা যাতে তাদের জন্য দোয়া করে। তো রুমিন ফারহানা যেহেতু জামাত সম্পর্কে একটু কটু কথা বলেছে, আজকে নিশ্চয়ই রুমিন ফারহানা ব্যাপক দোয়া পাবে জামাতের লোকদের।
আমরা সেই আলোচনায় ফিরবো, তার আগে একটা বিরতি।
আমি একটা লাইন একটু বলি।
জি,
আমি মঞ্জু ভাইয়ের সাথে খুবই একমত যে ওরা শুধু দোয়া করে, কিন্তু সেই দোয়া করে এমন ভাষায় যেটা কোনো ধর্ম তো দূরে থাক,
আমার ধারণা আজকে
হ্যাঁ,
মানে কোনো সভ্য
না না আজকে আজ
শয়তান।
আমরা
না
সমাজে ওই ভাষা
এই
রুমি।
হয় না।
এবারে যেতে চাই nazmulhaqueprodhan, আপনার কাছে আবারও যেতে চাই। একজন bnp নেতা বলেছেন আওয়ামী লীগের পনেরো বছরে শেখ হাসিনা যতবার জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে গেছেন, প্রতিবারই বিক্ষোভ দেখিয়েছেন bnp নেতাকর্মীরাও, কিন্তু সেই বিক্ষোভ কখনো শালীনতা ছাড়ায়নি। অর্থাৎ প্রতিনিধি দলের সদস্যদের নিরাপত্তা রক্ষী ছাড়া টার্মিনাল পেরিয়ে কখনো গাড়িতে উঠতে হয়নি। তাহলে কি এবার আপনার কি মনে হয় আওয়ামী লীগের এই যে ডিম মারার রাজনীতি ঘটলো, সেই রাজনীতি কি সব শালীনতা ছাড়িয়ে গেল? যদি সহজ করে বলতেন।
না, একটু বিষয় হচ্ছে যে এমনি কালো পতাকা প্রদর্শন, মিছিল, বিক্ষোভ মিছিল করা, এগুলি তো খুব নর্মাল এর মধ্যেই পড়ে। কিন্তু শারীরিকভাবে লাঞ্ছনা করার চেষ্টা করা অথবা এই যে খারাপ ভাষা, যে ভাষাগুলি এসছে ফেসবুকে, আপনার ইউটিউবে সমস্ত জায়গায় এসছে না, এটা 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 একদমই এটা এটাকে সমালোচনা করার ভাষা খুঁজে পাচ্ছি না আমি। এমনি বিক্ষোভ করলে ধরেন এটা মেনে নেওয়া যায় যে বিক্ষোভ করছে, কালো পতাকা দেখাইছে, এগুলি নর্মাল চলে এগুলি, কিন্তু যেটা হয়েছে এটা অসভ্যতাই বলবো আমি। এবং এটা এটার মূল কারণটা হচ্ছে আমাদের দেশের রাজনীতিটা ইনক্লুসিভ না, অন্তর্ভুক্তিমূলক না। আমরা সবসময় ক্ষমতায় এসে যে বললাম প্রতিহিংসার রাজনীতি, আমরা একটা পক্ষ একটা পক্ষ নির্মূল করে ফেলতে চাই, নিশ্চিহ্ন করে ফেলতে চাই। এই যে নিশ্চিহ্ন করার প্রচেষ্টা, সেই প্রচেষ্টার কারণে এই এই ধরনের বিক্ষোভগুলি হয় এবং এর পরিণতিতে রাজনীতি আর সেটেল হয় না, স্থিতিশীলতা হয় না। আমাদের দেশের রাজনীতির মূল সমস্যা কি? মূল সমস্যা হচ্ছে এখানে দেখেন আমি ক্ষমতায় যেই যায় সেই কিন্তু মনে করে আমার ক্ষমতায় থাকতে হবে। এটা যত কথাই বলুন না কেন, আজকে awamileague যে পথে গেছে, bnp ও তো আজকে আসেন, তাই ওনারাও ক্ষমতায় গেছে চেষ্টা করছিলেন, এরশাদ সাহেবকে তো জোর করে নামাইতেই হয়েছে। তাহলে এই যে এই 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 যে শিক্ষাটা আমরা জানি ডেমোক্রেসির, আমাদের পাশের দেশ ভারত সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান আলাদা আলাদা হয়েছে, পাকিস্তানও পারেনি সেটেল করতে, আমরাও পারিনি সেটেল করতে, একটা মুক্তিযুদ্ধ করছে তারপরও পারি নাই। এই যে পারি নাই, এই ব্যর্থতাটা যদি আমরা সবাই উপলব্ধি করতে পারতাম, আমার ধারণা আমাদের কিন্তু সমস্যাটা সিংহভাগ সমস্যা ই হয়ে যেত। আমাকে তো বিরুদ্ধ মতকে তো আমার সম্মান করতে হবে। আজকে মঞ্জু ভাই আছেন এখানটা, আমার তো বয়স ছোটো, উনি একটা রাজনীতি করছেন, নেতা ছিলেন, তারা একটা দল করেন, তো উনি তো সমালোচনা করার রাইট আছে এইখানটায় বসে আমার। তাহলে এটা যদি সহ্য করতে না পারে তো কিসের ডেমোক্রেসি? আমরা তো কোনো কথায় আজকে এই যে একটু আগে এই যে জামাতের কথা হচ্ছে, আপনি জামাতকে সমালোচনা করেন, আপনার ফেসবুক আপনাকে ধুয়ে দেবে, দিচ্ছে তাই। আপনার এই যে মানসিকতা, এই মানসিকতা ডেমোক্রেসি তো হবে না এখানটায়। এখানটায় আরেকটা আরেক ধরনের অটোক্রেসি, আরেক ধরনের স্বৈরতন্ত্র জন্ম নেবে, যেটা রাজনীতিটাকে আর সেটেল করতে দেবে না। সংখ্যাটা এই জায়গায়, এই যে এত শহীদ, এত তিতিক্ষা, তাই না, বেনিফিট থেকে বেনিফিট বিগ জিরো। হ্যাঁ, আমরা বলতে পারবে বিশ্ববাসী যে এই নেশনটা আন্দোলনে চ্যাম্পিয়ন, মারাত্মক আন্দোলন করে জীবন দিয়ে দেয়, তাই না? কিন্তু আন্দোলনের পরে ফসল জনগণের ঘরে তোলার ক্ষেত্রে বিগ জিরো, ওরা তখন ফসল বিদেশে পাচার করে দেয়। এটাই হবে আর কি।